বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। তালহা মোটরসের পক্ষ থেকে সবাইকে জানাই শুভেচ্ছা। তালহা মোটরসের আজকে অনেক কালেকশন দেখাবো দেখাবো আপনাদের। প্রথমে দেখাচ্ছি আপনাদের ডিসকভার ওয়ান টোয়েন্টি ফাইভ। এটা কিন্তু সিরাজগঞ্জ নাম্বার, ফার্স্ট মালিকের গাড়ি, একদম নিউ মডেল গাড়ি। দেখেন, যারা নিউ মডেল গাড়ি খুঁজছেন তারা যোগাযোগ করতে পারেন তালহা মোটরসে, এবং স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারও আপনারা যোগাযোগ করে গাড়িটা নিতে পারেন। এই গাড়িটা মূল্য রাখছে আমরা এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, নাম্বার সহ এক লক্ষ বিয়াল্লিশ হাজার টাকা, একদম ফ্রেশ নতুনের মতো গাড়ি। পাশেই আছে দুটা হিরো স্প্লেন্ডার, এটা নাম্বার আছে, দুটো নাম্বার করা। এটা পঁচাত্তর হাজার, ওটা পঁয়ষট্টি হাজার টাকা। কালোটো পঁচাত্তর হাজার টাকা নাম্বার সহ, লালটা পঁয়ষট্টি হাজার টাকা। এখানে একটা ফোর বি আছে, শোরুম কাগজ, এক লক্ষ ষাট হাজার টাকা। এটা একদম ফ্রেশ গাড়ি, এটা কিন্তু এস কানেক্ট এবিএস, শোরুম কাগজ, এক লক্ষ ষাট হাজার টাকা। এখানে একটা আছে হান্ড্রেড টেন, এটা নাম্বার করা আছে, এটা কিন্তু সিবিএস ব্রেক হাইড্রোলিক। এই গাড়িটার মূল্য হচ্ছে এক লক্ষ দশ হাজার টাকা, নাম্বার সহ এক লক্ষ দশ হাজার টাকা। যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। আমাদের যোগাযোগের ঠিকানা তালহা মোটরস, সিরাজগঞ্জ সদর, কাজীবস্তা মোড়, তেলে পাম্পের একশো গজ পশ্চিমে তালহা মোটরস। এখানে একটা ডায়াং এইটটি আছে, এটা কিন্তু শোরুম কাগজ, এটা পঞ্চাশ হাজার টাকা দাম, পঞ্চাশ হাজার টাকা। এটা কিন্তু বাইশে ডিসেম্বরে কেনা, শোরুম কাগজ, পঞ্চাশ হাজার টাকা দাম। এখানে দুটো এসএফ আছে, দুটো নাম্বার করা, আমাদের সিরাজগঞ্জ নাম্বার। এটা দুই লক্ষ চল্লিশ হাজার টাকা, ওটা দুই লক্ষ পঁয়তাল্লিশ হাজার টাকা, দুই লক্ষ পঁয়তাল্লিশ, এটা চল্লিশ। এখানে টিভিএস একটা রাইডার আছে, এটা শোরুম কাগজ, এক লক্ষ বিশ হাজার টাকা। এখানে একটা ডিসকভার হান্ড্রেড আছে, এটা পঁচাত্তর হাজার টাকা। পাশে একটা আছে পঁচানব্বই হাজার টোয়েন্টি ফাইভ। তার পাশে একটা আছে টাইগার, টাইগারটাও আশি হাজার টাকা। ডিসকভার দুটা পাশেই আছে এক লক্ষ পাঁচ হাজার টাকা দাম। দুটা কিন্তু নাম্বার করা, সব নাম্বার করা গাড়ি। এখানে একটা হিরো স্প্লেন্ডার আছে, সেলফি স্টার্ট, একদম ফ্রেশ গাড়ি, নাটোরের নাটোরের নাম্বার। এটার মূল্য হচ্ছে পঁচাত্তর হাজার টাকা, শুধু পঁচাত্তর হাজার টাকা নাম্বার সহ। পাশে একটা প্লাটিনা আছে, এটা সিরাজগঞ্জ নাম্বার। এই গাড়িটার মূল্য হচ্ছে এক লক্ষ পাঁচ হাজার টাকা। এখানে আমাদের আমাদের কাছে অনেক পালসার আছে, নাম্বার করা আছে, শোরুম কাগজ আছে, যা যেটা লাগবে আপনার স্ক্রিনে দেওয়া ফোন নাম্বারে আপনারা যোগাযোগ করে নিতে পারেন। আমাদের ভিতরে আরও অনেক কালেকশন আছে। এখানে একটা আছে টিভিএস রাইডার, এটা কিন্তু একদম নতুন, তিন হাজার কিলো চলা গাড়ি, তিন হাজার কিলো চলা গাড়ি, শোরুম পেপার। তাহলে যে কোনো লোক যে কোনো জেলা তার নিজ নামে নাম্বার করে নিতে পারবেন। এটা শোরুম কাগজ, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা দাম, এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকায় তিন হাজার কিলো অরিজিনাল চলা। এখানে একটা হিরো স্প্লেন্ডার আছে, নিউ মডেল। এই গাড়িটার মূল্য রাখছি আমরা নাম্বার সহ পঁচাশি হাজার টাকা, পঁচাশি পঁচাশি হাজার টাকা নাম্বার সহ হিরো স্প্লেন্ডার। এখানে একটা ডিসকভার হান্ড্রেড আছে, একদম নতুন মতো, দশ বছরের কাগজ, ফার্স্ট মালিকের গাড়ি, একদম দেখেন নতুন মতো ডিসকভার হান্ড্রেড গাড়ি, একদম ফ্রেশ। এরকম ফ্রেশ গাড়ি পাওয়া আসলে খুবই মুশকিল। বাইশ হাজার কিলো অরিজিনাল জেনুইন চলা, বাইশ হাজার কিলো। দেন ট্যাঙ্কি একদম নতুন, যাতাই ফ্রেশ। যারা ফ্রেশ গাড়ি ডিসকভার খুঁজছেন তারা এই গাড়ি নিতে পারেন। এই গাড়িটার মূল্য চাচ্ছি আমরা এক লক্ষ পাঁচ হাজার টাকা, এক লক্ষ পাঁচ হাজার টাকা, একদম নতুন মতো। এখানে স্টিকার এখনও আছে। এখানে একটা আছে স্প্লেন্ডার I smart, এটা নাম্বার করা। এই গাড়িটার মূল্য রাখছি আমরা পঁয়ষট্টি হাজার টাকা, শুধু পঁয়ষট্টি হাজার টাকা নাম্বার সহ, নাম্বার সহ পঁয়ষট্টি হাজার টাকা, সিরিয়াল নাম্বার করা কিন্তু ফার্স্ট মালিকের গাড়ি। এখানে অনেক ফেজার আছে আমার কাছে, তার যেটা লাগবে যোগাযোগ করতে পারেন। এখানে মেট্রো প্লাস আছে একটা, এটাও পঁয়ষট্টি হাজার টাকা, এটা নাম্বার সহ, দেখেন সিরিয়াল নাম্বার, একদম সুপার ফ্রেশ, এটা পঁয়ষট্টি হাজার টাকা। এখানে একটা সিডিআই গাড়ি আছে জাপানি, একদম টনটনা গাড়ি, অরিজিনাল কালার, সাউন্ডও খুব সুন্দর আছে। ইঞ্জিন দেখেন আপনারা, এটা কিন্তু অরিজিনাল কালার, ফ্রেশ। এটা হচ্ছে বগুড়া নাম্বার গাড়িটার, যারা নিতে চান তারা যোগাযোগ করতে পারেন। এটা মূল্য হচ্ছে ষাট হাজার টাকা, ষাট হাজার টাকা অরিজিনাল কালারের গাড়ি, ষাট হাজার টাকা। এখানে একটা হিরো আছে ইগনিটর পঁচিশ সিসি গাড়ি, এটা সিরিয়াল নাম্বার করা আছে। এই গাড়িটার মূল্য রাখছি আমরা পঁচাত্তর হাজার টাকা, পঁচাত্তর হাজার টাকা নাম্বার সহ। বন্ধুরা সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাইকে।